হ্যালো বন্ধুরা, তো দেখতে থাকো, সঙ্গে থাকো, আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকো। তো আপনাদের সামনে তুলে ধরেছি একটি কালার টিনের কাজ। তো কাজটা করতে কত কি খরচা হয়েছে না হয়েছে, এগুলো যেহেতু ভিডিওটা একটু বড়, তবুও এখানে বলা সম্ভব নয়। আপনাদের যদি ইচ্ছা, জানার ইচ্ছা থাকে আমাকে কমেন্ট করবে। এই চালটা চব্বিশ ফুট বাই একত্রিশ ফুট চওড়া। তো দেখো বন্ধুরা, চালটা কেমন হয়েছে না হয়েছে কমেন্টে আমাকে অবশ্যই জানাবে। আর বন্ধুরা, ভিডিওটা দেখে যদি মনে হয় যে ভাইটা বা কোনো কাজ ভুল করেছে কি না, অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি সেগুলো আপডেট করার চেষ্টা করব। আর সঙ্গে থাকো আমাদের Baby Mestiri ইউটিউব চ্যানেলের সাথে।